তা বাবা, ও বাবা, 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 এদিকে এসো, এদিকে এসো। তোমার খেলনা কোনটা কয় টাকা? এদিক বসো। এতগুলো খেলনা। আচ্ছা বাবা, কয় টাকা? কোনটা কয় টাকা? বসো। 5 টাকা, ওইটা 5 টাকা। ওইটা কি বাবা? এটা কি? টাইগার, বাঘ, বাঘ।
না।
তাহলে কি ওটা? ওটা কি বাবা দেখি?
ওই বাঘ।
ওইটা বাঘ, বাঘ, বাঘ কয় টাকা?
2 টাকা।
2 টাকা। আর এইটা কি বাবা? এইটা কি?
দুই এক।
হাতি, হাতি। আচ্ছা, তারপরে এইটা কি বাবা? এটা বড় হাতি? এই বড় হাতিটা কয় টাকা?
2 টাকা।
2 টাকা। আর কোনটা? দেখি দেখি, এই হাঁসটা কয় টাকা?
2 টাকা।
এটা কি বাবা? ভাল্লুক না বানর কি ওটা? হ্যাঁ, হ্যাঁ, তোমার এগুলো আমাকে দেবা? দিবা? তুমি 5 টাকা করে, 2 টাকা করে, এভাবে 10 টাকা করে এইভাবে বিক্রি করো। সবগুলো 100 টাকায় দেবা?
বাপ।
সবগুলো 100 টাকায় দেবা সবগুলো?
2 টাকা। না।